নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণীর কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের টক মিষ্টি আম মাখা। দেখুন আমি কেমন করে আমটাকে মাখছি। তো সত্যি যে মাখবে তারও জিভে জল চলে আসবে, আর যে খাবে তার তো কথাই নেই। তো আমি আমগুলোকে সুন্দর করে ধুয়ে নিলাম, তারপরে মুছে নিলাম, একদম ভালো করে পরিষ্কার করে আমগুলোকে আমি ছাড়িয়ে নেব। লম্বা লম্বা করে আমি পিস করে করে আমগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো প্রথমে ছিলকাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। পুরো ছিলকাটা ছাড়ানোর পরে আমি আমগুলোকে পিস পিস করে আমি কেটে নিয়েছি। তারপর আমি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ভাজা লঙ্কা আর নুন দিলাম। দিয়ে আম কটাকে আমি একটু ভালো করে মেখে নেব। তো এখন বর্ষা আসেনি সেই রকম করে, তবে গরমও আছে। আর এই সময় কাঁচা আমটা, কাঁচা আম এখন সব সময়তেই পাওয়া যায়, তাহলে এই সময়টা খেতেও খুব ভালো লাগে আম মাখা। তো আপনারা এরম করে মাখবেন, দেখবেন আম সব রকম করে মাখলেই ভালো লাগে। এটা আমি এরকম করে মাখলাম, সত্যিই খুব ভালো লাগলো খেতে। ধনে পাতা দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, তার সাথে আবার একটু লেবুও দিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়েছিল। তো ফ্লেভার সবসময় লেবুতে সবসময় একটা ফ্লেভার আসে, টক আম কিন্তু লেবুটাও টক, কিন্তু সুন্দর একটা টেস্ট হয়ে যায় লেবু দিলে। তো আমি এটাকে বেশ একদম হাতে করে করে মেখে নেবে ভালো করে। আমি তো মাখতে পারছিলাম না, আমার জিভ দিয়ে জল এসে গিয়েছিল, মনে হচ্ছিলো কখন খাবো। তো আপনারা আমার এই স্টাইলে আমটা আমটা একবার মেখে আপনারা খান, সত্যিই খুব ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে আমের অন্য রেসিপি নিয়ে। আপনারা এইটা খেয়ে দেখুন। মিষ্টিটাও অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। বাচ্চারা একটু টক টক খেতে ভালোবাসে। তো আপনারাও কে কেমনভাবে আম মাখা বানাচ্ছেন সেটাও কমেন্টস করে বলবেন, আর আমারটা কেমন লাগলো আপনারাও সেটাও কমেন্টস করে জানাবেন। তো আমি আবার পরবর্তীকালে অন্য রকম আম মাখা নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন।